ঈদের পরপর আমাদের গ্রামের বাড়ি মানে আমার দাদা বাড়িতে গিয়েছিলাম। আর আজকের ব্লগে আমার সাথে সাথে আমি আপনাদেরকেও সবাইকে আমার দাদা বাড়িতে নিয়ে যাব। আর সবার মতো অনেক লম্বা জার্নি করে আমাদেরকে আসলে আমাদের গ্রামের বাড়িতে পৌঁছতে হয় না। উত্তরা আমাদের বাসা থেকে মাত্র ত্রিশ মিনিটে তিনশো ফিট হয়ে দাদু বাড়িতে পৌঁছে যাওয়া যায়। হ্যাঁ, আমাদের চোদ্দ পুরুষের বাড়ি হচ্ছে রূপগঞ্জের পূর্বাচলে। আসলে গ্রামের বাড়ি খুব কাছাকাছি হওয়ার অনেক সুবিধার মধ্যে একটা অসুবিধা হলো খুব কাছাকাছি হয় আমাদের আসলে খুব কমই যাওয়া হয়। তবে যে কোনো ফ্যামিলি প্রোগ্রাম বা মাঝে মধ্যে বেড়াতে তো যাওয়া হয়। তো ঈদের পরপর আসলে হুটহাট কোনো প্ল্যান ছাড়াই আমি আর আম্মু গিয়েছিলাম। সকাল করে রওনা দিয়ে পৌঁছতেই সকাল সাড়ে দশটা বেজে গেল। প্রথমেই আমরা গিয়েছিলাম আমার চাচাতো ভাই কামরুল ভাইয়ের বাড়িতে। গ্রামে ঢুকতেই প্রথমেই তার বাড়ি পড়ে। তিনি আমার বড় চাচার ছেলে। আর মজার ব্যাপার হলো এই ভাইয়ার সাথে আমার খালাতো বোনের বিয়ে হয়েছে, তাই এই বাড়িটা একসাথে আমার ভাই ও বোনের বাড়ি। আর গিয়ে দেখি আমার খালাতো ভাই তার ছোট বাবুকে নিয়ে বেড়াতে এসেছে। আমি এমনিতেই বাচ্চাদেরকে অনেক বেশি ভালোবাসি, আর এই ছোট্ট বাবুটা তো একেবারেই লক্ষ্মী আর আদুরে। সবাই একটু মাশাল্লাহ বলে দিবেন। আর ওর সাথে কিছুক্ষণ আমি বসে দুষ্টুমি করলাম, খেলাধুলা করলাম। তো এরই মাঝে আপু আমাদের জন্য বানিয়ে ফেললেন ঠান্ডা লেবুর শরবত। আর নিজেদের গাছের টাটকা লেবু দিয়ে বানানো শরবতে এক চুমুকেই প্রাণ কিন্তু জুড়ে গেল। আর আমার দেখা দেখি কিন্তু ছোট বাবুটাও দেখে দেখে শরবত খাওয়া শুরু করে দিল। আর আমরা যেহেতু অনেক সকাল সকাল বের হয়েছিলাম তাই কিন্তু নাস্তা করে আসিনি। আর আপু আগেই বলে দিয়েছিল যেহেতু গ্রামে যাচ্ছি যেন নাস্তা না করে আসি, গ্রামে গিয়েই যেন নাস্তা করি। তো গিয়ে দেখি যে আপু আসলে আমাদের জন্য অনেক রকমের ভাত ভর্তা ও ভাজির আয়োজন করে রেখেছে। আর গ্রামের বাড়িতে আসলে সকালে সবাই ভাত ভর্তা দিয়েই নাস্তা করে, এটা খুবই নর্মাল। আর সত্যি কথা বলতে আমার আর আম্মুর কিন্তু ভাত ভর্তাই বেশি পছন্দ। আমি কিন্তু এর আগের ব্লগেও আপনাদেরকে এটা বলেছি। তো খুব মজা করেই আমরা আসলে সকালের নাস্তাটাই ভাত ভর্তা দিয়েই করে নিয়েছি। আর নাস্তা খাওয়ার পর একটু তো রেস্ট নিতেই হয়, তাই বাসার পেছনের বারান্দায় একটু বসে প্রকৃতির হাওয়া বাতাস খেতে খেতে আমরা অনেকক্ষণ গল্প করলাম, আড্ডা দিলাম। আর এরপর একটু রেডি হয়ে বের হয়ে গেলাম আমার দাদু বাড়ির উদ্দেশ্যে। এই বাড়ি থেকে আসলে রিকশায় আমার দাদু বাড়ি পাঁচ মিনিটের রাস্তা, তবে আমরা একটা অটো ভাড়া করে নিলাম যেন সবাই একসাথে যেতে পারি। আর যেতে যেতে রাস্তার পাশের প্রাকৃতিক সৌন্দর্যগুলো কিন্তু দেখতে দেখতে যাচ্ছিলাম। আর পথেই কিন্তু চোখে পড়লো যে একটা স্কুল। আর এই যে স্কুলটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার বাবার প্রতিষ্ঠা করা স্কুল। তিনি ছিলেন এই গ্রামের প্রথম স্কুলের প্রতিষ্ঠাতা সভাপতি। আসলে আমার বাবার কথা বললে শেষ করা যাবে না। আব্বুর জন্য যখনই আমরা গ্রামে পা ফেলি আমাদের গর্ভে বুকটা আসলে ভরে যায়। তো এই তো পাঁচ মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেলাম আমাদের পুরনো ভিটায়। আমাদের এলাকাটা একটু লাল মাটির দেশ নামে পরিচিত। রাস্তা থেকে একটু উঁচুতে হচ্ছে উঠতে হয় আমাদের বাড়িতে যেতে হলে। আর এই তো এই ভিটার আশেপাশে আব্বুর লাগানো ছোট ছোট গাছগুলো এখন দেখতে পাচ্ছেন মোটামুটি অনেক বড় হয়ে গেছে। আর সেই গাছগুলোর একটার মধ্যে দেখলাম যে একটা কাঁঠাল পেকে একদম ঝুলছে। আর এই তো আমাদের ভিটার সেই পুরনো ভাঙা মাটির ঘর।
একটা ছিল আমার দাদা দাদুর, আর একটা চাচার, আর একটা হচ্ছে আমাদের। এই ঘরগুলোতে অনেক অনেক বছর ধরে আসলে আমরা কেউ থাকি না, এগুলো এভাবেই একা ভাঙা অবস্থায় দাঁড়িয়ে আছে এখনও। আর একদম ছোটবেলার স্মৃতিগুলো এখনও মনে পড়ে যায় এই ঘরবাড়িগুলো এখন দেখলে। তো এরই মধ্যে গ্রামের আত্মীয় স্বজনদের বাড়িতেও একটু একটু করে ঘুরে বেড়ালাম। আম্মু আর আপুরা গল্প করছিল, জমি জমা গাছপালার খোঁজ খবর নিচ্ছিল। আমি আর ভাগ্নি ঘোরাঘুরি করছিলাম। আর আশেপাশে যেত হাঁস মুরগি যা যা পেয়েছি, বিড়াল সব কিছু আমি একটু একটু করে ভিডিও করে নিচ্ছিলাম। তো এর মধ্যেই দেখলাম যে মাটির চুলায় খুব সুন্দর দুপুরে রান্না হচ্ছে। তো এক চাচি আমাদেরকে খুব জোরাজোরি করলেন খাবার খেয়ে যাওয়ার জন্য। আর আমাদের আরেক চাচাতো চাচা, উনি খুবই ভালো মানুষ, উনি মুরব্বী মানুষ, উনি আমার জন্য একদম গাছ থেকে টাটকা করমচা পেড়ে দিচ্ছিলেন। তো ওনার সাথে আমিও আবার একটু গিয়ে গাছ থেকে একদম টাটকা টাটকা করমচাগুলো পেড়ে নিচ্ছিলাম। আসলে টাটকা ফল গ্রামের বাড়িতেই আসলে পাওয়া যায়। এদিকে আমাদের আরেকজন চাচাতো চাচাতো ভাই আমাদের গাছ থেকে দুটি কাঁঠাল একদম টাটকা পেড়ে এনে কেটে দিয়েছেন, যেন আমরা ঢাকার বাসায় নিয়ে আসতে পারি। আরেকটা কাঁঠাল তো উনি একদম সোজা ভেঙেই ফেললেন, যেন আমরা সবাই মিলে একসাথে খেতে পারি। তো এই যে দেখতে পাচ্ছেন একদম বোলের মধ্যে থেকে কিন্তু আমরা সবাই হাত দিয়ে তুলে তুলে খাচ্ছিলাম। আসলে এই যে গ্রামের বাড়িতে আসলে এই যে মজাটা, এটা আসলে না গ্রামের বাড়িতে না আসলে এই ফিলিংসটা আপনারা কখনোই পাবেন না। আর এরপর আমরা চলে গেলাম আমাদের বংশের রাজবাড়িতে। হ্যাঁ, এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের বংশের নামে করা রাজবাড়ি। আমাদের বংশের নাম হচ্ছে রাজবংশ। আমার দাদাভাই ছিলেন গ্রামের মোড়ল বা মাতবর। বিচার সালিশ এই গ্রামে যাই হতো সবকিছু আমার দাদাভাই করতেন। এখনও গ্রামে আমাদের বংশের নাম শুনলে সবাই এক নামে চেনে। আর ঘুরতে ঘুরতে সময়গুলো যেন একদম উড়ে চলে যাচ্ছিল। আর বাড়ির পেছনে দেখেন সুন্দর একটা বিল, আর এই বিলটাই কিন্তু পূর্বাচলের সেই বিখ্যাত পদ্ম বিল, যেখানে এসে প্রায়ই সবাই ফটোশুট করে চলে যান। আর বাড়ির সামনের দিকে বারান্দায় দাঁড়ালেই কি সুন্দর যে বাতাস বইছিল বাহিরে, চুপচাপ কিছুক্ষণ দাঁড়িয়ে প্রাকৃতিক এই সৌন্দর্যগুলো অনুভব করার চেষ্টা করছিলাম। আর বাড়ি থেকে বের হয়ে চলে আসার সময় আমাদের চাচি আমাদের জন্য ফুলের গাছ তুলে দিচ্ছিলেন। আমি শহরের বাসায় এনে লাগাবো বলেছিলাম, তাই একদম বাড়ির নিচে লন থেকে চাচি কষ্ট করে তুলে দিলেন। আর এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ভিটার পেছনের দিকে জমি। আর জমিতে লাগানো আমার বাবার অনেক ধরনের গাছ, মানে আমার বাবা নিজের হাতে এই গাছগুলো লাগিয়েছেন এবং এর প্রত্যেকটা গাছই দেখতে পাচ্ছেন অনেক বড় হয়ে গেছে। তো এরপর আসলে অলরেডি আমাদের অনেক লেট হয়ে গেছে, দুপুর প্রায় দুইটার মতো বাজে তখন। আমাদের ভিটার পরেও আসলে আমাদের আরও অনেক জমি জমা গাছগাছালি আছে, সেগুলো দেখার অনেক বাকি ছিল। আসলে একদিনেই অল্প সময় এসে আসলে সব কিছু ঘুরে দেখা সম্ভব হয়নি। তো মোটামুটি যা ঘুরে দেখেছি সেগুলো শেষ করে ফাইনালি আমরা আবার ভাইয়ের বাসার উদ্দেশ্যে রওনা দিলাম।
ফেরার পথে আমরা এবার আর অটো নেইনি, হেঁটে হেঁটে পুরো গ্রাম ঘুরে দেখতে দেখতে বাড়ি ফিরছিলাম। আর বাড়ির পাশে সুন্দর বড় জলা পুকুর, একদম ছবির মতো গল্পের মতো সুন্দর, তাই না? আর সেই পুকুর থেকে উঠে আসা আমাদের দেখে দৌড়ে পালাচ্ছিল এক দল হাঁসের ঝাঁক। আর রাস্তার একদম পাশে টাটকা গ্রামের শাকসবজি নিয়ে বসেছিল বিক্রি করার জন্য, আমরা কিছুক্ষণ সেগুলোও দেখলাম। আবারও সে খোলামেলা মাঠঘাট পেরিয়ে আমরা আমাদের সে ভাইয়ের বাসায় ফিরে আসলাম। আর এসেই দেরি না করে হাত মুখ ধুয়ে খাবার খেতে বসে গেলাম। আর দুপুরের খাবারের আয়োজনে কিন্তু ভাত ভর্তার সাথে পোলাও কোরমাও ছিল। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিচ্ছিলাম। আর এদিকে কিন্তু বাহিরে খুব ভালোই ঝুম বৃষ্টি নেমে গেল। আবার আমরা একটু বের হব, আমরা আমাদের আরেকটা চাচাতো ভাইয়ের বাড়িতে যাব। তো বৃষ্টি থামার আগ পর্যন্ত বসে বসে একটু আমরা অপেক্ষা করছিলাম। তো বৃষ্টি থামলে আমরা চলে যাই আমার আরেক চাচাতো ভাইয়ের বাসায়। আর ভাইয়ের বাসায় যাওয়ার পর ভাবির সাথে সাথেই কিন্তু আমাদের জন্য বের করে দিলেন নিজের হাতের বানানো ঠান্ডা ঠান্ডা দই। এই যে দেখতে পাচ্ছেন, নিজেরাই কিন্তু একদম গরুর খাঁটি দুধ জাল করে নিজের হাতে কিন্তু দইগুলো পাতেন। আর ফ্রেশ গরুর দুধের নিজের ঘন জাল করে বানানো দই, এটা খেতে যে কি মজা, মানে আপনাদেরকে না খাইয়ে তো আসলে বোঝাতে পারবো না। আর এর সাথে ভাবি আমাদেরকে দিয়ে দিচ্ছিলেন নিজের হাতে বানানো বিভিন্ন রকমের পিঠা। তো এই সব কিছু নিয়ে পরে আমরা বের হয়ে আসলাম। আর ফাইনালি আমাদের এবার ফিরতি পালা। আর ফেরার পথে পড়লো শীতলক্ষ্যা নদী। আমার নানু বাড়ি দাদু বাড়ি দুটোই কিন্তু এই নদীরই পাড়ে। তো এই ছিল আমার দাদু বাড়ি ঘুরে আসা ছোট্ট ব্লগ। আশা করি সবার ভালো লেগেছে। আপনার দাদু বাড়ির স্মৃতিগুলো কেমন চাইলে আমাদের সাথে শেয়ার করতে পারেন। আর দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ব্লগে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।